ফিগার আমার দেশে সারা দেশে।
সামাজিক মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিও নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন মডেল ও অভিনেত্রী সানাই মাহবুব। আদালত চত্বরে তোলা ছবিতে দেখা যায় আগের চেয়ে বেশ মোটা হয়ে গেছেন তিনি। বিশেষ করে তার স্তনের অস্বাভাবিক আকৃতি নিয়ে শুরু হয় ব্যাপক ট্রল ও কটাক্ষ। এর জবাবে বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন সানাই। জানিয়েছেন, বহুদিন ধরে হরমোনজনিত রোগে ভুগছেন তিনি। সানাই লিখেছেন, আমার হাইপো থাইরয়েডের কারণে এরকম হয়েছে, কোনো বেস্ট সার্জারি থেকে ওরকম হয়নি। নিচে প্রমাণসহ প্রেসক্রিপশন দিয়েছি, আশা করি আপনারা অশিক্ষিত না, পড়ে নেবেন। তিনি আরও বলেন, আমি যুদ্ধ করছি আমার অসুখের সঙ্গে প্রতিনিয়ত। যারা এই রোগে ভুগছেন তারাই জানেন এর শারীরিক ও মানসিক যন্ত্রণা কতটা। স্ট্যাটাসে চিকিৎসকের প্রেসক্রিপশন যুক্ত করে সানাই জানান, যারা তাকে উদ্দেশ্য করে বডি শেমিং করছেন তাদের বিরুদ্ধে তিনি সাইবার নিরাপত্তা আইনে ব্যবস্থা নিতে বাধ্য হবেন। তার ভাষায়, আপনারা যদি কন্টেন্ট ডিলিট না করেন তাহলে আমি আইনের আশ্রয় নেব, কারণ আমি প্রমাণ দিয়েছি যে এটি কোনো ব্রেস্ট সার্জারির ফল নয়। প্রসঙ্গত, গত কয়েক বছর আগে কৃত্রিম উপায়ে স্তনের আকার বাড়িয়ে আলোচনায় আসেন সানাই। তখন থেকেই নানা রকম নেতিবাচক মন্তব্য ও বিতর্কে জড়িয়ে পড়েন তিনি। যদিও সেই সময় তিনি এসব বিষয় গায়ে না মেখে চুপ থাকতেন। সানাই ক্যারিয়ার শুরু করেছিলেন মডেলিং দিয়ে, এরপর নাম লেখান চলচ্চিত্রে। কাজ করেন দুটি সিনেমায় ও কয়েকটি আইটেম গানে। তবে সেগুলোর কোনোটাই আলোর মুখ দেখেনি। হঠাৎ করেই মিডিয়া থেকে সরে গিয়ে সংসার শুরু করেন তিনি। কিন্তু এখন সেই সংসারও রয়েছে টালমাটাল অবস্থায়। নিজের শরীর ও ব্যক্তিগত জীবন নিয়ে সামাজিক মাধ্যমে যেভাবে ট্রোল চলছে তা বন্ধে এবার কঠোর অবস্থানে সানাই। জানান দিয়েছেন, নির্দোষ না হলে ছাড় নয়। এস এম শামীম, সুখবর।